আমিও বিএনপিকে এটা বলি যে যেটুকু আপনি কন্ট্রোল করতে পারেন না ওটুকু আপনি বাদ দেন। এত বড় দল হওয়ার তো আপনার দরকার নাই। এত বড় দলই হয়েছে, নিজের দলের লোকজনকে কন্ট্রোল করতে পারেন না, নিজের দলের লোকজনরে এখন ক্ষমতায় আসেন নাই, এখনই কন্ট্রোল করতে পারেন না, ক্ষমতায় আসলে কেমনে কন্ট্রোল করবেন? পারবেন?
এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান? যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যে লোকটা একটা আঙ্গুল তোলা দিলে পরে 7.5 কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে।
প্রার্থনা হলো, আমি চাচ্ছি আসামিদেরকে এই মামলার দায় হইতে অব্যাহতি।
মানে শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি।
শুরুতেই বলেছি কথা, দেননি। জুলাই আগস্টে কোনো যুদ্ধ সংগঠিত হয় নাই। রাজাকারের নাতিপুতির যে বক্তব্যটা এসছে, সাবেক প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতি, এইভাবে উনি বলতে চান না এবং বলেনও নাই। অতএব এই তার বিরুদ্ধে যে অভিযোগগুলি 2, 4 এবং 5 নম্বর এসছে, এটা ওনার বেলায় প্রযোজ্য না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ছাত্র শিবিরের দায়িত্বশীল তার উপরে হামলা করেছে বিএনপি, অর্থাৎ স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। বিএনপিকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, অর্থাৎ ফজলুর রহমানকে। ফজলুর রহমান কি বলেছেন? আজকে বিএনপিকে পচানোর জন্য, বিএনপিকে বিতর্কিত করার জন্য কয়েকটা নেতাই যথেষ্ট। নির্বাচনের জিকিরটা তাদের মাধ্যমে এসেছে, তারা হচ্ছে সালাউদ্দিন আহমেদ, ফজলুর রহমান, রুহুল কবির রিজভী, এ ধরনের কিছু লোকের কারণে। আজকে সেই ফজলুর রহমানকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তিনি বঙ্গবন্ধুর দেশ, এদেশকে ভেঙেছে, 32 নম্বর বাড়ি ভাঙার কারণে তিনি খুব কষ্ট পেয়েছেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এটা তিনি মনেই করেন না। তিনি মনে করেন একমাত্র বঙ্গবন্ধু এদেশের মুক্তিযোদ্ধা বা স্বাধীনতার এক নায়কতন্ত্র। তিনি বললেন কি? তিনি বলেছেন শেখ হাসিনা খারাপ হতে পারে, কিন্তু আওয়ামী লীগ খারাপ না। এ বিষয়ে আজকের আলোচনাটা আমরা সংক্ষিপ্ত কিছু বিষয় আপনাদেরকে একটু জানিয়ে দিই, তারপরে আমি বিস্তারিত আলোচনা করছি। যে আওয়ামী লীগ সরকার বিগত 16 বছর দেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। শুধু শেখ হাসিনা, শেখ হাসিনার বোন, শেখ হাসিনার বোন ভগ্নিপতি, শেখ হাসিনার এই যে বোনের মেয়ে, তার ছেলে, মানে এভাবে তার মন্ত্রী এমপিরা যেভাবে অর্থ পাচার করেছে কয়েক হাজার কোটি টাকা, তারা শুধু মুখই বলে দেশপ্রেম, আসলে এটি দেশপ্রেম না। দেশপ্রেম বুলি ছড়িয়ে মানুষকে বোকা বানিয়ে এদেশটাকে ধ্বংস করেছে তারা। গুলি চালিয়ে হাজার হাজার আলেমদেরকে হত্যা করেছে, নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলিয়েছে এবং খালেদা জিয়াকে এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। এরপরে কি করেছেন? তারেক রহমানকে পৈশাচিক নির্যাতন করে তার অবস্থা খারাপ করে বিদেশে পুনর্বাসনে পাঠিয়েছে। সেই আওয়ামী লীগকে আজকে পক্ষপাতিত্ব করছে, আর সেই ফজলুর রহমানের সেই প্রোগ্রামে আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিচ্ছে বলিষ্ঠ কণ্ঠে। অবাক হয়ে যাবে।
নৌকা আর ধানের শীষ দুই ছাপের একই বিষ, এই কথাটি আমরা শুনতাম। মরহুম মাকফুর মাওলানা আইনুদ্দিন আল আজাদের রচয়িতা একটি ইসলামী সঙ্গীত, তিনি বলছেন, এবং তিনি যে কথাগুলো বলেছেন আজকে সেটার সাথে অনেকটাই মিল। নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগ এই করতে পারবে না, ওই করতে পারবে না, এই করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। জুলাই সনদ ঘোষণা করাকে কেন্দ্র করে সালাউদ্দিন আহমেদ বলছে জুলাই সনদ দেশে আইন বিষয় না, এটা কোনো ব্যাপার না, এটা কেন করো? আজকে জুলাই সনদ যদি, জুলাই যদি অভ্যুত্থান না ঘটতো তাহলে কি সালাউদ্দিন আহমেদ দেশে আসতে পারতো? তিনি তো পুনর্বাসনে ছিলেন ইন্ডিয়াতে, তিনি তো গুম হননি। ইলিয়াস হোসেন তো সরাসরি তার বিষয়টি বলেছেন, আপনারা শুনেছেন। দেশটাকে লুটে পুটে খেয়েছেন, দেশের মানুষকে হত্যা করেছেন। আজকে তার আইনজীবী বলছেন শেখ হাসিনা কোনো অন্যায় করেনি, তিনি উন্নয়নের দিকে ব্যস্ত ছিলেন। কত বড় অমানুষ, বেয়াদব, শয়তানের ইবলিশের বাচ্চা এ ধরনের কথা বলতে পারে, আপনি অবাক হয়ে যাবেন। একজন মানুষ দেশের মানুষকে কিভাবে কটাক্ষ করছে। শেখ হাসিনা নাকি রাজাকারের বাচ্চা, নাতিপুতি এগুলো বলে নাই, শেখ হাসিনা নাকি হত্যা করে নাই, শেখ হাসিনা নাকি, তাহলে এই 2700 মানুষ খুন হলো, হত্যা হলো, অনেকের পাওয়াই যাচ্ছে না, পুড়িয়ে দেওয়া হলো সাভারে, এগুলো কে করেছে? করেছেটাকে? মানুষের তো ন্যূনতম একটা বিবেক থাকা উচিত, একটা বিবেকের উপরে তো আল্লাহ বিচার করবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো না ভিন্ন কথা যে এদের বিবেক নাই, কিন্তু মানুষের তো বিবেক আছে, আর সেই বিবেকের কারণেই তো তাদেরকে বিচার করা হবে। এই বিবেকের উপরে তো বিচার হবে, পাগলের তো বিচার হবে না, ছাগলের গরুর তো বিচার হবে না। তাহলে এই বিচার যদি হয়, এই আওয়ামীপন্থী এই প্রোপাগান্ডা বা আওয়ামী এই মিথ্যাচার, এই যে এই মানুষটি, এই আইনজীবী এই যে কাজটি করলেন, আর ফজলুর রহমান যে কাজটি করছেন, কি বুঝলেন আপনি? আওয়ামী লীগের আমলে যে কথাগুলো হতো স্বৈরাচারী ভাবমূর্তিতে, ঠিক তেমনি বিএনপি এখনো ক্ষমতা আসেনি ঠিক ঠিক, কিন্তু তার ক্ষমতা আসার আগেই সে আওয়ামী লীগের চেয়ে খারাপ নগণ্য ভাষায় কথা বলছে। আওয়ামী লীগ তো একটি কাজ করেছেন আর বিএনপি 10টি কাজ করবে। যাদের নিয়ন্ত্রণ নাই দলের মধ্যে, যে নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করবে, নেতাকর্মীদের থামাবে, এরকম কোনো ব্যক্তি নাই। খালেদা জিয়াকে মানে না, জিয়াউর রহমানকে মানে না, তারেক রহমানকে মানে, কিন্তু তেনাকে দলের একটি পার্ট মনে করে। পরিপূর্ণ দলের ভিতরে তিনি একটি অর্গান, এটা তারা মনে করে না। যদি মনে করতো আজকে সালাউদ্দিন আহমেদ, রুহুল কবির রিজভী, তারপরে এই যে দুদু, শামসুজ্জামান দুদু, এরা যে কথাগুলো বলে, এই কথাগুলো কোথায় গিয়ে পৌঁছেছে আপনি হিসাব করেছেন? বিএনপির অপকর্মের তালিকা দেখেছেন কি হচ্ছে না হচ্ছে দেশে, প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মিনিট, প্রতিক্ষণ তাদের জন্য অতিষ্ঠ। বিএনপির অত্যাচারের কারণে আজকে মানুষ মাঠে নেমে বিএনপির অফিস ঘেরাও করছে। তাহলে ক্ষমতায় যাওয়ার আগে যদি ঘেরাও করতে হয় তাদের অফিস, তাহলে ক্ষমতায় গেলে কি হবে?
স্বৈরাচারী মনোভাবই করে আজকে শেখ হাসিনা যেভাবে পতন হয়েছেন, বিএনপিরও ঠিক একইভাবে পতন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। মানে ক্ষমতায় আসার আগে পতন হয়ে যাবে এমন একটা পরিস্থিতি। কারণ ক্ষমতা আসবে কি করে? তাদের রূপরেখা সবকিছু তো পেরিয়ে গেছে, মানুষ কিভাবে তাদেরকে ভোট দিবে? তাদের দল থেকে শত শত হাজার হাজার মানুষ অন্য দলে যাচ্ছে, জামাত ইসলামীতে যাচ্ছে।
জামাত ইসলাম, চরমোনাই, এনসিপি এবং ভিপি নুরুর দল বাংলাদেশে বড় কিছু ঘটাতে যাচ্ছে।
তাদের নীতি নৈতিকতা, চান্দাবাজি, দখলবাজি, খুন, ডাকাতি।
আপনারা জেনে অবাক হবেন, খুব তাড়াতাড়ি আপনাদের কাছে এই বিষয়টি ক্লারিফাই করবো, আপনারা দেখতে পাবেন।
এই যে বিএনপির একটি দল, তার ডাকাত বলে ধরে আনছে অস্ত্রসহ পুলিশ।
তবে আজকের ভিডিওতে যেটুকু বললাম আপনারা অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন।
এখন তারা দাবি করছে আমি বিএনপির এই কর্মকর্তা, বিএনপির এই দায়িত্বশীল, এই বিভিন্ন।
দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।
পুলিশ বলছে ডাকাত, তারা বলছে আমরা যুবদল কর্মী, আমরা ছাত্রদল কর্মী, আমরা বিএনপির এই পদের ব্যক্তি, আমাদের জুলাই সনদ আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোথায় যাবে? জুলাই সনদ আছে বলে তো হত্যা করতে পারে না, জুলাই সনদ আছে বলে তো ডাকাতি করতে পারে না, জুলাই সনদ আছে বলে তো টেন্ডারবাজি করতে পারে না, দখলবাজি করতে পারে না। এই অবস্থা তৈরি করছে আজকে বিএনপি। আর এই কথাগুলো যারা বললে বাধাগ্রস্ত করছে, যাদেরকে থামানো হচ্ছে, যাদেরকে পাল্টা বিতর্কিত, পাল্টা মানে করা হচ্ছে, প্রতিবাদ করা হচ্ছে, তখনই তারা হয়ে যাচ্ছে রাজাকার, একাত্তর বিরোধী, স্বাধীনতা বিরোধী, যুদ্ধ অপরাধী, এই ধরনের কথাবার্তা বলে মানুষকে হেয় করছে। এই কথাগুলো আসলে জনগণ খায় না। এখন আওয়ামী লীগ খাওয়াতে খাওয়াতে এমন করে গেছে, দেশটাকে পঙ্গু বানিয়ে, দেশটাকে একেবারে নষ্ট করে, ব্যাংক খাতা লুট করে, বাংলাদেশকে ফোকলা করে একটা খোলস রেখে গেছে মাত্র। দেশ আছে কিন্তু খোলস আছে, দেশের মধ্যে কোনো মগজ নেই। এই হচ্ছে অবস্থা। এই বিএনপিকে কিভাবে আপনি থামাবেন? আর এই ফজলুর রহমানকে আপনি কিভাবে থামাবেন? যার দলের নেতা দায়িত্বশীলরা তাকে থামাতে পারে না, কোনো নেতা নেতৃত্ব, অসংখ্য জায়গায় অনিয়ম দুর্নীতি। আজকে 3400 মানুষকে বহিষ্কার করেছে বিএনপি 5ই আগস্টের পরে, 3400 মানুষ, 150টার বেশি মানুষ খুন করেছে নিজের দলের লোক। তাদের দিয়ে দেশে কিভাবে ইনসাফ হবে, দেশে কিভাবে পরিবর্তন হবে? আর এই দেশ পরিবর্তনের জন্য কি করতে হবে আপনি বলেন? সংস্কার চাই না নির্বাচন চাই? তার সংস্কারটা করবে কারা? তারা ক্ষমতা এসে সংস্কার করবে? আদৌ সম্ভব না। সম্মানিত ভিউয়ার্স, আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, দেখুন এবং মন্তব্য করুন।